ফ্লোর পরিষ্কার করবেন কি দিয়া? ঝাড়ু দিয়া নাকি এটা দিয়া ভাই?
ধরো ভাই, ঝাড়ুর দিন আছে, এই ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে করতে ভাই মাজা ব্যথা, যেগুলো দরকার নাই এখন আর। এই যে এইটা দিয়ে পরিষ্কার করবো, এই যে রোবট পরিষ্কার করে দিব আপনাকে এখন।
তাহলে ঝাড়ু দিবেন কি দিয়ে? আগে তো ঝাড়ু দিতে হয়।
এই যে এটা দিয়ে ঝাড়ু দিবেন, এই দেখেন, এই যে ঝাড়ুটা এখান দিয়ে দিয়ে নিলেন, দেওয়ার পরে যখন আপনার মোছার দরকার হবে তখন এই যে এখানে একটা হ্যান্ডেলে প্রেস করার সিস্টেম আছে, এটা প্রেস করে দিলে ক্লিনের কাজ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এই দেখেন পানি বেরোচ্ছে, এই যে আমি দেখাচ্ছি পানি বেরোচ্ছে।
ওকে।
এই যে
আচ্ছা এই যে ধরেন আপনার এইটা ময়লা করে দিলাম, এটা একটু পরিষ্কার করে দেন।
ভাই, এটা তো কোনো ব্যাপারই না।
হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এটা অটোমেটিক চুষে নিয়ে যাবে।
ও বাবা, এটাতে চুইসে নিয়ে নিতেছে।
এই দেখেন পুরা ঘরটা পরিষ্কার করবে আমাদের আজকে এই রোবট ক্লিনার।
বাব্বা
এই দেখেন আছে কোনো কোক?
খাইছি আমারে, কি জিনিস?
এখন যদি মনে করেন হ্যাঁ আমার এই জায়গাটা অপরিষ্কার, এই জায়গাটা আমি পরিষ্কার করব, এখন সেই ক্ষেত্রে আপনার হাতে কি নাই, স্যাভলন নাই, পানি নাই, কিচ্ছু নাই, কোনো ধরা ছোঁয়া লাগবে না।
হ্যাঁ আচ্ছা, না এটা তো আমরা স্যাভলন যেটা করি কি আমরা বালতির ভিতরে দিই।
জাস্ট আপনি স্যাভলন বালতির মধ্যে দেন, তারপরে কাপড় নেন, অনেকের মাজা ব্যথা থাকে, এই জিনিসগুলো
হ্যাঁ হ্যাঁ, আর নুয়ে নুয়ে তো পরিষ্কার করে ভাই, এইগুলা দিয়ে ভালো মতো ময়লা ঝাইরা উঠানোই সম্ভব না।
হ্যাঁ এটা দিয়ে সম্ভব। কারণ এখানে যে সুতাটা আছে আমি আপনাকে বলি, এটা হচ্ছে পিওর কটন সুতা, আর এটাতে কোনোদিন আপনাকে হাত দিয়ে ধরতে হবে না।
আচ্ছা আচ্ছা
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা যখন আপনার ঝাড়ু দেওয়ার কাজে লাগবে তখন আপনি এই যে ঝাড়ুটা দিলেন, ঝাড়ু দেওয়ার পরে যখন আপনি পরিষ্কার করবেন তখন এই যে এখানে একটা স্প্রে সিস্টেম করা আছে, এই স্প্রেটা আপনি যখন এই যে এভাবে প্রেস করবেন, এই দেখেন পানি বেরোচ্ছে, দেখছেন?
ওকে, আচ্ছা এই যে দেখেন এখান থেকে একটা পানি বের হইতেছে।
আর এখানে যখন পানিটা বের হবে তখন কিন্তু মোটামুটি 2 মিটার সহ পানিটা এভাবে স্প্রে করতেছে সে। এই স্প্রের কারণে আপনাকে দেখেন এই যে এখানে ফেনা ফেনা দেখা যাচ্ছে, হ্যাঁ এই ফেনা ফেনার কারণে আপনি এই যে এখানে দেখেন কিভাবে পরিষ্কার হচ্ছে, মানে
আচ্ছা, হুম হুম হুম। এমনকি আমরা করি কি, যখন ঘর মুছতে থাকি তখন উপরে ফ্যান ছাইরা দেই, যে এটা শুকাইতে সময় লাগবে, যাতে অল্প দ্রুত শুকায় যায়।
হ্যাঁ
বাট আমি দেখতেছি আপনার টান দেওয়ার সাথে সাথে অনেকটা শুকিয়ে যেতেছে।
হ্যাঁ ওটা তো অনেকটা শুকিয়ে যাচ্ছে, কারণ এটা তো পানি টেনে ফেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই স্প্রেটা অনেকেই দেখতে পারেন নাই, আমি একটু এই টিস্যুটা এখানে রাখি, এইখানে একটু স্প্রেটা করে দেখান তো।
এটা হচ্ছে 2 in 1। যেমন এই যে
এই যে দেখেন, খালি চোখে দেখার মতো না, বাট
দেখছেন, এই যে আবার টাঙ্কিটা আমি ঢুকিয়ে দিলাম, এই দেখেন কিভাবে আসতেছে, এই দেখেন, দেখছেন
ওয়াও, একটু কাছে যাই, একটু কাছে যাই, এবার দেন তো দেখি।
এই যে।
বাহ চমৎকার তো ভাই।
আর এইটা যখন আপনি এখানে স্প্রে করবেন, দেখেন আমার কিন্তু নুইতে হচ্ছে না, আমি 5.5 ফিট লম্বা, ফুল হাইটে দাঁড়ানো অবস্থায় এই দেখেন আমি কিভাবে পরিষ্কার করতেছি, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফুল হাইটে দাঁড়ায়া চিপা চাপাই পরিষ্কার করবো কেমনে বলেন তো?
হ্যাঁ একদম চিপা চাপা। আপনি যদি মনে করেন এই চিপাটা আপনি এটা ঢুকাবেন, এই দেখেন, এই যে চিপায় ঢুকিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
এখন এটা আমার ঘুরানোর দরকার হচ্ছে, এই দেখেন এক হাতের মধ্যে কিন্তু এটা চারিদিকে ঘুরতেছে, এই দেখেন ব্রাশ সহ কিন্তু ঘুরতেছে, ঠিক আছে?
দেখেন, বাহ বাহ বাহ, চমৎকার তো।
এটা মনে করেন সোফার নিচে আমাদের 6 মাসও পরিষ্কার হয় না,
অনেকের ভাই ঠান্ডার প্রবলেম, পানি হাতায় হাতায় পরিষ্কার করার ভয়ে এই ঘরই পরিষ্কার করে না, নোংরাই থেকে যায় দিনকে দিন।
বুয়ারা চিপা চাপায় হাত দিতে পারে না বা যায় না, দেখা গেছে বছরের ময়লা পড়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটু স্বাস্থ্য বাইরে গেলে নুইতেও একটু সমস্যা হয় ভাই।
বাট ভাই কোমরের যন্ত্রণাই তো বড় যন্ত্রণা, এটা যখন আপনার ঘরে থাকবে তখন আপনাকে নইতে হবে না, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি বড় বড় মেডিকেলে যান, বড় বড় আপনার হসপিটাল বলেন, বড় বড় মার্কেট বলেন, তারা কিন্তু এসব অটো জিনিসগুলো দিয়ে ক্লিনিং করে।
হ্যাঁ, কারণ এত বড় এরিয়া ক্লিন করবে কেমনে?
তারা সারাদিন কাজ করে, তারা সারাদিন কাজ করে কিন্তু হয়রান হয় না। বাট আপনার 1000 স্কোয়ার ফিটের ঘরের মধ্যে যদি এরকম একটা থাকে, ডেলি 10 বার মুছতে ইচ্ছা করবে, কেননা আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, হুম,
এই দেখেন কত সুন্দরভাবে।
মানে ঘর মোছাটা যাদের জন্য আসলে একটা ভেজালে রূপান্তরিত হয়েছে, ভেজাল মুক্ত করে দেওয়ার জন্য এইরকম একটা জিনিস থাকলেই হয়।
এরকম একটা জিনিস থাকলেই যথেষ্ট। আর এটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে ভাই, এটা ঝাড়ু প্লাস ক্লিনিং দুইটাই হবে।
দেখেন, মানে ফুলের ঝাড়ু আর কিনতে হবে না, আবার ধোয়া মোছার জন্য বালতি নিয়ে নিয়ে পুরা ঘরে মানে বাসন মাজার মতো মাজতে হবে না, কোনো সমস্যা নাই।
না না মাজতে হবে না, কারণ আপনার বুয়া আসে নাই, কোনো টেনশন না, আপনার নিজের ক্লিন নিজেই করতে পারবেন।
আচ্ছা,
আর বুয়াকে যখন এটা দিবেন ভাই, বিশ্বাস করেন আপনার ঘর ডেলি একবার জায়গায় তিনবার পরিষ্কার করে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
কারণ তার আর মাজা ব্যথা হচ্ছে না, তার নুইতে হচ্ছে না, তার সোফার কিনা মানে চিপাতে হাত দেওয়া লাগতেছে না, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন 5 মিনিটে ক্লিনিং করে ফেলছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
শুধু এইটা না, আজকে এটার প্রাইসটা বলতে পারলে আমরা দুইজনকে দুইটা ফ্রি দিব, যারা এই স্প্রে মপটার দাম বলতে পারবে আজকে।
হ্যাঁ, ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই স্প্রে মফটার দাম কত হইতে পারে এইটা যদি আমাদের অডিয়েন্স থেকে কেউ বলে দিতে পারে, তাকে দুইজন নির্বাচিত করা হবে যাদেরকে আমরা এটা দিয়ে দিব, প্রাইজিং এ যদি মিলে যায়।
ঠিক আছে, রাইট। এটা প্রাইজিং এ যে আমার প্রাইস বলার আগে যদি আপনারা প্রাইসটা বলে ফেলেন যে ভাই স্প্রে মপটার দাম এত হবে, সেটা আমি আপনাকে বলি।
আচ্ছা, এটা ব্যবহার বিধিটা আমরা জানাবো।
ব্যবহার বিধির সিস্টেম হচ্ছে এখানে একটা ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্কটার মধ্যে আমি স্যাভলন এবং পানি ভরে রাখছি।
ওকে,
তা আপনি এটা খুলতে পারবেন, খুলে এখান দিয়ে স্যাভলন দিলেন, পানি দিলেন, দিয়ে এটা ঢাকনাটা লাগিয়ে জাস্ট এখানে একটু প্রেস করবেন, লেগে যাবে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে এখানে দিয়ে দিলাম ভরে, ওকে,
এই যে এটা মোটামুটি আপনি একবার যদি দিয়ে দেন, পুরো ঘর পরিষ্কার করার পরও অর্ধেকের বেশি স্যাভলন থেকে যাবে।
আচ্ছা আচ্ছা, আর এইখানে কি ট্রিগার আছে নাকি?
সেক্ষেত্রে কোনো বালতির দরকার নেই। হ্যাঁ, এটা হচ্ছে স্প্রেটা। এটা যখন আপনি প্রেস করবেন, এটা প্রেস করার সাথে সাথে এখান দিয়ে একটু আপনার স্প্রে করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, এই যে আমি পানিটা হাতে নিচ্ছি, এই দেখেন, এই যে পানি বেরোচ্ছে, খুবই চমৎকার।
হুম হুম হুম, ওকে ওকে, দেখেন এই যে, হুম, আচ্ছা, এই যে আমি এখানে এতক্ষণ পারাইছি, খুব ময়লা হয়ে গেছে ভাই, এটার এখন আবার ক্লিন করতে কতক্ষণ সময় নেবেন বলেন?
এই যে আমি নোংরা করলাম, হ্যাঁ 3 সেকেন্ড, 1 2 3, পরিষ্কার।
শেষ, ঢাকায় জমি জিতে নিন।
এতগুলো পানি দিছি, পানি গেল কোথায়? আমার কথা হচ্ছে এটা কিন্তু মোটামুটি প্রায় 500 ml এর উপরে পানি সে মানে নিতে পারে, চুষে নেওয়ার ক্ষমতা তার আছে।
চুষে নেওয়ার ক্ষমতা আছে। ওকে,
আপনার ঘর পরিষ্কার শেষ, আপনি টয়লেটে গিয়ে বাস দুই একবার এরকম করলেন, আপনার এটা পরিষ্কার হয়ে গেল।
আবার ক্লিন হয়ে গেল।
আবার যখন আপনি রেখে দিবেন, যে কোনো দরজা চিপে, এই যে দেখেন এখানে একটা হ্যাং করা সিস্টেম আছে, এই যে হ্যাং করা সিস্টেম আছে, এটা হ্যাং করে দরজা চিপায় বা যে কোনো জায়গায় কিন্তু আপনি রেখে দিতে পারলেন।
হুম হুম, ওকে, একটা আংটার মতো আছে আর কি, মানে জায়গাও নষ্ট করলো না।
হ্যাঁ, আমার বালতিও নাই, ঝাড়ুও নাই, পানিও নাই, ডেটলও নাই, কিন্তু এটা আছে।
ওকে,
এই বুয়াটা থাকলে আপনার বুয়ার কাজও সহজ করে দিবে, আপনার নিজের কাজও খুবই সহজ করে দিবে।
দেখেন ভিউয়ার্স যারা অলরেডি লাইভে আছেন, আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যদি এই চমৎকার ক্লিনিং মফটা জিতে নিতে চান তাহলে বেশি বেশি করে শেয়ার করেন, পাশাপাশি কমেন্টসে জানিয়ে দেন দাম কত। একজন বলতেছে 1500, একজন লিখছে 2500, কেউ লিখছে 750, 1500, 1200, 1850, 1750, আরো আরো অনেক প্রাইস রয়েছে, বলতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট আপনারা করতে থাকেন। তো এটা আমরা দুইজনকে ফ্রি দিব। আর যারা আজকের লাইভটা আমাদের 24 ঘন্টার মধ্যে সর্বোচ্চ শেয়ার করবেন, যে মার্কেটে যে রোবট বুয়াটা আছে, যেটা বর্তমান ভ্যালু 5,500 থেকে 6,000 টাকা, এটা আমরা সম্পূর্ণরূপে ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ শেয়ারকারী সেটা একজন পাবেন।
ওকে। অনেকে বলতেছে ঢাকার বাইরে কিভাবে পাবো? আমরা রাইসা স্মার্ট কিচেনে আছি, অনলাইনে প্রতিষ্ঠিত একটা কোম্পানি, যাদের কাছ থেকে ঘরে বসে প্রোডাক্ট চাইলে অর্ডার করতে পারবেন। যেটা সর্বোচ্চ শেয়ারকারীকে দেওয়া হচ্ছে, এইটার কাজটা আমি এখন দেখতে চাই ভাই।
জি, এটার কাজটা আমি একটু দেখাচ্ছি। দেখেন, এটা সর্বপ্রথম যদি বলতে চাই, আপনি এটা 2 in 1 system.
Two in one আবার কি জিনিস?
2 in 1 হচ্ছে যেমন একটা ঘর পোছা আপনাকে কিন্তু বালতিতে নিয়ে নিগড়ানো লাগতেছে, আবার হাত দিয়ে আপনার চিপানো লাগতেছে, তা আপনার সর্বশেষ কিন্তু হাতটা ময়লা হচ্ছে।
হুম হুম, চেপা লাগতেছে, হ্যাঁ। ওকে,
বাট যারা এই জিনিসটাকে অ্যাভয়েড করে বুয়া রেখে দেন, আমি বলবো নিজের কাজ নিজে করুন, শরীরকে হেলদি রাখুন।
না অনেকে ম্যাক্সিমাম ভাই বুয়া যতই পরিষ্কার করুক না কেন, বুয়ার কাজ অনেকের পছন্দ হয় না, যে ওইখানে উনি গাফিলতি করছে, এইখানে উনি ঠিক মতো পরিষ্কার করে নাই, এই জিনিসগুলো কমপ্লেন থাকেই।
জি থাকে,
এই জন্য বুয়াও টিকে না যে আরে ভাই আমি এত কষ্ট করে কাজ করি, আপনি তারপরেও কাজে ভুল ধরেন,
আমার তো ওইখানে হাত যাচ্ছে না, আমি করব কিভাবে? কিন্তু আপনার কথা সেটাই।
আমি করবো, আপনি কি দিছেন আমারে? আচ্ছা
এখন বিষয় হচ্ছে এরকম একটা রবট বুয়া থাকলে দেখেন এখানে কিন্তু পানি আছে।
ওকে,
হ্যাঁ, এই আমরা যখন এটা পরিষ্কার করব,
আচ্ছা এই পানিটাতে আমরা লিকুইড চাইলে দিয়ে দিতে পারবো।
হ্যাঁ এই পানিতে চাইলে এই যে এরকম ভাবে লিকুইড আমি দিয়ে দিচ্ছি, একটু দেখেন
ওকে ঠিক আছে, আমরা একটু স্যাভলন দিয়ে দেই। যারা দেখা যায় পরিবারের জীবাণু থেকে নিরাপত্তার হিসাব করেন, বাচ্চারা ফ্লোরে হামাগুড়ি দিয়ে বেড়ায়, তার জন্য স্যাভলন ইউজ করতে পারেন, সেটা এখানে মিক্স করে নেবেন।
ভাই আমার।
দেখেন
হ্যাঁ, এই যে আমি স্যাভলনটা দিয়ে দিলাম না, এখন যদি এই দেখেন পানি না, এখন এটাকে কিভাবে আপনি একদম শুকিয়ে ফেলবেন।
ওকে, এখন তো পানি চুপচুপা হয়ে গেল। হুম
এই যে এখানে একটা বাটি আছে, বাটির মধ্যে একটা চাপ দেওয়ার সাথে সাথে এই দেখেন পানি বের হয়ে গেছে।
ওকে, আর একটা দাম দেখি, দেখছেন মানে এটা এখন পুরো শুকিয়ে গেছে, ঘর মোছার জন্য তৈরি হয়ে গেছে নাকি?
এই যে দেখেন কিভাবে বেরোচ্ছে একদম। এখন চাইলে আপনি ঝাড়ু দিতে পারবেন। এখন অনেকগুলো আছে কি ডান্ডাগুলো ছোট থাকে, সেক্ষেত্রে আপনার নুয়ে নুয়ে কাজ করতে হয়, সেই তো ভাই কিনে লাভ হলো কি।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে যখন আপনি পরিষ্কার করবেন, এখানে একটা সেফটি লক আছে, এই লকটা ক্লোজ করে দিয়ে পা দিয়ে আলতো করে এটা কিন্তু ব্যান্ড হয়, হ্যাঁ হ্যাঁ ব্যান্ড হয়, ব্যান্ড করে আপনি এই যে পরিষ্কার করে নিলেন।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, বাঁকা করা যায়, হ্যাঁ। দেখেন বেন্ড করে কি সুন্দর মতো করে দেখেন এটাকে ক্লিন করা যাচ্ছে।
এখন যদি মনে করি আমি এই চিপাটায় পরিষ্কার করব ভাই, এই চিপাটা দেখেন একবারে পিছনে চলে
হ্যাঁ হ্যাঁ, এটা বেন্ড করে এটা ভেতরে দিয়ে দাও, খুবই সম্ভব। দেখেন চমৎকার ওয়েতে ক্লিন করা যাচ্ছে, একদম ইজি।
দেখেন এই যে, আর এটা ঘুরবে কিন্তু চারিদিকে, এই দেখেন, এই দেখেন এটা কিন্তু ঘুরবে, এই যে ঘুরতেছে দেখেন, হ্যাঁ ঘুরিয়ে ঘুরিয়ে।
আচ্ছা, মানে এটা ঘুরিয়ে ঘুরিয়ে ক্লিন করা যাচ্ছে, দেখেন মানে ফ্লেক্সিবল যেটাকে বলে আর কি।
এখন আমার ফ্লেক্সিবল, একদম ইজি। এখন এটা যখন আপনি
এটা তো এখন নোংরা হয়ে গেল, এটাকে আবার চিপাইতে হবে না এখন।
নোংরা হয়ে গেছে না, আবার আপনাকে লকটা খুলতে হবে।
আচ্ছা
এই লকটা খুলে এই পানিতে আমি ওয়াশ করে দিচ্ছি, এই দেখেন, এই যে
ওকে, এই দেখেন এটাকে ভেতরে দিয়ে এটাকে এখন ঘুরায় নিতেছি, মানে পানির সাথে নিংড়ায় এটার ময়লাটা ফালাই দিতেছি। এবার ময়লা ফালানোর পর এটাকে শুকায় নিব।
এখন শুকাবো, হ্যাঁ শুকাবো। এই দেখেন আমি একটা বারের জন্য কিন্তু হাত দিব না, কিন্তু আমার ঘর পরিষ্কার হবে।
জস্ট ক্লিনিং প্রসেস, চমৎকার,
ঠিক আছে, এই যে ঘর পরিষ্কার হয়ে গেছে, দেখেন একটা ফোঁটা পানি নেই। ঠিক আছে, এখন এটা আমি লক করে আবার চাইলে যে কোনো জায়গায় আমি এটা আবার ক্লিনিং স্টার্ট করতে পারব।
বাহ। প্রচন্ড কমেন্টস আসতেছে, ভাই দাম কত? আমরা সবকিছু বলে দেব। যারা লাইভে আছেন, লাইভটাকে শেয়ার করলে সর্বোচ্চ বা শেয়ারকারী কিন্তু এই প্রো ক্লিনটা পেয়ে যাবেন আইটেক্সের।
ভাই
ইভেন আজকে এই চমৎকার স্প্রে মপের দাম বলতে পারলে সেটা কিন্তু ফ্রি পাবেন দুজন। প্রাইসটা বলতে থাকেন, একজন লাগছে 1659 টাকা, 1500 টাকা, 1500 টাকা, আরো অনেক প্রাইজিং রয়েছে। দেখি কার ভাগ্যে জুটে যায়।
জি, এখন আমি আপনাকে যেটা বলতে চাই, এটা কিন্তু 24 সালের মধ্যে সব থেকে লেটেস্ট আপডেট।
ওকে,
এটা আপনার ঘরে থাকলে মানুষ রিক্সা ভাড়া করে আসবে এটা দেখার জন্য, যে ভাই এত এটা কি ডিম, রাজহাঁসের ডিম না হচ্ছে ডাইনোসরের ডিম, মানে এটা এত সুন্দর, এত স্মার্ট।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, ডাইনোসরের ডিম। আচ্ছা, এখন আর একটা কথা হইতেছে, এইটা কাজ করতে করতে এটার ভিতরে যদি পানি জমে যায়, এডিস মশাও কিন্তু বাসা বাঁধতে পারে, সেটা কিন্তু আমাদের জন্য আরেকটা রিস্ক হয়ে যেতে পারে।
আচ্ছা
তো সেক্ষেত্রে এটাকে আবার উতলায় পানি ফেলানোটাও কিন্তু আবার সেই একটা কষ্টের কাজই হয়ে দাঁড়াবে।
আচ্ছা, সুন্দর বালতি দাও।
তো সেখানে কি করা যেতে পারে?
আমি আপনাকে বলি, দেখেন এই পাশে একটা নজল দেওয়া আছে, আপনি যদি হ্যাঁ ড্রেনেজ লাইন, এই যে পানিটা ফেলে দিচ্ছি আমি,
আচ্ছা, ড্রেনেজ লাইন। ওকে, এখন ভেতরে পানিটা ফেলে দিতে পারবো, একবার ইজি প্রসেস।
পরে আমি ফেলেই দিচ্ছি ডাইরেক্ট। এই দেখেন পানিটা ফেলে দিলাম, সেই ক্ষেত্রে এখানে মশা মাছি আসার কোনো চান্স নেই।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
আমি হয়তো বা বালতিতে নিচে আপনি ওয়াশরুমে নিয়ে জাস্ট আপনি এটা খুলে দিলে আপনার ওয়াশরুমে ময়লা পানিটা চলে যাবে।
চলে যাবে। ওকে, গুড,
ঠিক আছে, আবার যখন আমার দরকার এই ড্রেনেজটা আমি এটা লাগিয়ে দিব, লাগিয়ে দিলে আর এটা পানিটা বের হবে না।
ফিক্সড, গুড।
তো এরকম করে এখানে যে কটা মপ বাকেট দেখতেছেন একদম স্পেশাল, বিশ্বাস করেন বাচ্চা ভাই আজকে মোটামুটি 1000 টাকার উপরে ছাড় দিচ্ছি প্রত্যেক প্রোডাক্টে 1000 টাকার উপরে ছাড়।
প্রত্যেক প্রোডাক্টে। আচ্ছা, লাইভের শুরুতে আপনি বসেছিলেন, এটা কি ভাই?
এটা হচ্ছে ম্যাজিক টুল।
আচ্ছা,
অনেক মা বাবা আছে যে একটু উঁচা বটি থাকে, যারা কাটাকুটি করেন, তো কাটাকুটি করতে গেলে দেখা গেছে ছোট মোড়াতে বসলে পেটে চাপ পড়ে, তো অনেকে কাজ করতে কমফোর্টেবল না, সেক্ষেত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করে।
ওকে, হুম হুম হুম, ওকে,
তো এইভাবে কমফোর্টেবল না, সেক্ষেত্রে যদি একটা মোড়া থাকে আপনি কিন্তু বসে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই মোড়ার বিশেষত্ব কি? মোড়া তো আমাদের বাসায়ও আছে,
আচ্ছা, বিশেষত্ব হচ্ছে এই মোড়াটা আমার আরেকটু ছোট দরকার, আরেকটু ছোট হলো।
ছোট করে ফেলে গেল।
এই দেখেন এখন যদি আমি কাজ করি কত ইজি, আরেকটু নেমে গেল, পিড়া হয়ে গেছে।
ওকে, এখন কি মোড়া হয়ে গেছে পিরা? আচ্ছা ঠিক আছে,
আবার এই জিনিসটাই যদি মনে করেন আমি আরো ছোট করব, বাচ্চা বসবে।
হ্যাঁ, বাবা সারছে রে।
এই যে এখন মনে করেন আমি ট্যুরে যাচ্ছি কোথাও, ঠিক আছে, এটা সাথে করে নিয়ে গেলাম,
হ্যাঁ হ্যাঁ ভাই, এইটা নিয়ে আমার একটা খুব চমৎকার কথা মনে পড়ছে। অনেক মুরব্বী আছে কিন্তু নুয়ে নুয়ে নামাজ পড়তে পারে না, চেয়ার নিয়ে নিয়ে মসজিদে যায়। তারা যদি এইরকম একটা প্রোডাক্ট হাতে নিয়ে মসজিদে যায়, এটার উপরে বসে বসে নামাজটা পড়ে নিতে পারে, তাহলে কিন্তু কাজটা সহজ হয়ে যায়।
সুন্দর হবে, ফার্স্ট ক্লাস জিনিস।
দেখেন
আপনি সাথে করে এত বড় একটা মোড়া নিয়ে যাচ্ছেন, দেখতে কিন্তু খারাপ দেখা যাচ্ছে।
ইভেন মসজিদে নিয়ে ফিক্সড করে চেয়ার রাখার ফলে অনেকে মনে করে আরে কি লোকের জায়গাতে যদি ফিক্সড করা, ওই জায়গাটা অনেক সময় পরে গিয়ে পায় না, আরেকজন বৈশা বললেও তারা উঠানো তো যায় না।
মানে অনেকে অনেক কৌতূহল আসলে মনের মধ্যে আসে, বাট এটা থাকলে আমার কাজ শেষ, নামাজটা শেষ হয়ে গেলে দেখেন আমি কিন্তু মোটামুটি 75 কেজি, সরি এই যে আমি বসি 75 কেজি, এটার উপরে যদি আমি এভাবে পা উঠিয়ে বসি এটা কিন্তু পড়ার কোনো চান্স নেই।
হ্যাঁ, ওকে ওকে ওকে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যত ছোট করেন যত বড় করেন কমফোর্টেবল মনে করবেন। আপনার এটার কাজ শেষ, আপনি কি করবেন, এই যে এখানে দুইটা ছিদ্র, এখানে দুইটা ছিদ্র, এটা দিয়ে আপনি গুছিয়ে নিলেন, গুছিয়ে বাস এটা আবার বাসায় নিয়ে আসতে পারবেন।
ঠিক আছে, হুম, ওকে। আচ্ছা, এটা ফিক্স করে আবার একবার বসে দেখান, কারণ এটা ফিক্স করাটা আমাদের শিখতে হবে। ওকে, আচ্ছা, ওকে, দেখেন একদম ইজি প্রসেস।
এই যে এটা ফিক্স হয়ে গেছে, এই যে আমি বসলাম, এই যে পা উঠালাম।
ভাই এটার দাম কত? এটা লাগবে, এটা অনেকেরই লাগবে।
ভাই এটা প্রাইসটা বলবো ইনশাল্লাহ, এটার প্রাইসটা বলে দেবো, এখনই বলবো।
হ্যাঁ, এখনই বলি, এটা প্রাইস বলে শুরু করি।
এটা রেগুলার প্রাইস হচ্ছে 2500 টাকা, এটার নাম ম্যাজিক টুল।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার বাসায় জায়গা নেই, আপনি 6টা নিতে চাচ্ছেন, যে সোফাতে 5 সিটের সোফা আছে, আনুষ্ঠানিক আরো মানুষ আসলে আমি কিভাবে বসাবো, সেক্ষেত্রে 6টা যদি মোড়া নেন তাহলে একদম স্পেশাল একটা ডিসকাউন্ট করে দিব আমরা।
হুম হুম, ওকে, কত? একবারে সিঙ্গেল প্রাইস থেকে 6টা প্রাইস বলে দেন পাইকারি।
সিঙ্গেল যারা কিনবেন তাদের হচ্ছে 1500 টাকা করে, 1500 টাকা করে।
1500 টাকা,
আর যারা 6টা কিনবেন তাদের জন্য 1400 করে, 1400 করে, ঠিক আছে।
1400 করে। ওকে, মোড়ার দাম জেনে নিলাম। চমৎকার একটা প্রোডাক্ট, এটা Raisa Smart Kitchen আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই বলেন?
আচ্ছা এটা তো আমরা দেখালাম, এটার প্রাইসটা ইনশাল্লাহ আমরা বলে দিব, আমরা মডেলগুলো দেখাবো না, প্রাইসটা বলে দিব।
আচ্ছা, আমরা প্রাইস বলতে বলতে আগাই ভাই।
আচ্ছা এটা BMW model, এটা যেটা রাজহাঁসের ডিমের মতো দেখতে, একদম লেটেস্ট।
হুম হুম,
আর এটা কিন্তু ABS। আমি আপনাকে যেটা বলতে চাই, দেখেন এটা আপনার হাত থেকে এভাবে
ওকে। আচ্ছা, ABS প্লাস্টিকটা হচ্ছে প্লাস্টিকের জগতের সবচেয়ে ভালো মানের প্লাস্টিক, লং টার্ম ইউজের জন্য সবচেয়ে ভালো।
আনব্রেকেবল।
আপনারা কেউ যদি গুগলে সার্চ করেন ABS এর ফুল মিনিং সেখানে পেয়ে যাবেন। নর্মালি প্লাস্টিকের তৈরি যে প্রোডাক্টগুলো আছে সেগুলোকে আরো বেশি স্ট্রং করার জন্য ABS প্লাস্টিকটাকে ইউজ করা হয়ে থাকে।
হ্যাঁ এখন যে ম্যাটেরিয়ালটা আছে এটা হচ্ছে ABS plastic এবং 100% আপনার 98% সিলিকন।
ওকে, এটা ধাপাস করে যদি হাত থেকে পড়ে যায় তখন কি অবস্থানটা কি হবে? ওকে, হুম, ওকে,
ফালাইছেন না, এই যে ফালাই দিলাম, এই যে ফালাই দিলাম। এখন এটার উপরে যদি আপনি বসেন এটা ভাঙবে না।
লোড ক্যাপাসিটি কেমন?
এই যে 75 কেজি আমি,
এই সর্বনাশ, গুড, চমৎকার চমৎকার।
কিচ্ছু হয় না, সিলিকন এটা। মানে এটা আসলে একটা কিনা মানে সম্পদ কেনা, অনেক কাজ।
আচ্ছা চলেন এখন আমরা কিছু প্রাইজিং বলতে বলতে আগাই।
হ্যাঁ প্রাইসটা আমরা বলে দিচ্ছি। এই একটা মডেল আছে, যার যেটা ভালো লাগে, মানে আজকে প্রত্যেকটাতে 1000 1200 1500 করে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
হুম হুম, ওকে, আচ্ছা
এটাও একটা দেখালাম। সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রত্যেকটার সাথে আমরা এরকম দুইটা করে সুতা দিব,
আচ্ছা, সুতা একটা তো থাকবে আর একটা এক্সট্রা ফ্রি দেয়া থাকবে।
এক্সট্রা থাকবে। এখন যদি মনে করেন আপনার 1200 স্কোয়ার ফিট বা 1000 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, সেক্ষেত্রে আপনি ডেলি 3বার করে পরিষ্কার করতেছেন।
হুম, ওকে,
ডেলি কত আপনার 3000 ফিট পরিষ্কার হচ্ছে, সেক্ষেত্রে এই সুতাটা মিনিমাম 1 বছর ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এটা শেষ হয়ে গেলে বা নোংরা হয়ে গেলে সেক্ষেত্রে আপনার ইচ্ছে হবে না যে ওয়াশ করি।
ওকে,
আরেকটা ফ্রি দেওয়া আছে, এটা আপনি ওয়াশ করতে পারবেন। এখন যদি কেউ যদি সিঙ্গেল চায় যে ভাই 2 বছর পরে যে আমাকে সিঙ্গেল দুইটা দিয়ে দেন, এগুলা 300, 400 বা 500 টাকা করে এরকম, ঠিক আছে, রেগুলার পাওয়া যায়।
ঠিক আছে। হুম, রেগুলার পাওয়া যায়। চলেন তাহলে আমি প্রাইস গুলো শুনি রাসেল ভাই, সবাই অধীর আগ্রহে আছে, প্রচন্ড প্রাইজিং এর রিকোয়েস্ট আসতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা এটা দিয়ে স্টার্ট করবো।
প্রোক্লিন এটা দিয়ে শুরু করি,
এটা রেগুলার প্রাইস ভাইয়া ৫,৫০০ টাকা, বাট না আমরা সেটা দিব না।
তাহলে তো আর কিনতে পারতেছে না।
আমরা 48 ঘন্টার মধ্যে যারা কিনবে তাদেরকে খালি 3500 দিয়ে দিব, অনলি 3500, লাইফ টাইম গ্যারান্টি।
ওকে ওকে,
আর এটা কিন্তু সম্পূর্ণ অ্যাসেস রোটেট, এই রোটেটটা অ্যাসেস, এটা শত বছরের গ্যারান্টি, এটা কখনো ভাঙা ফাটার চান্স।
হুম হুম। আচ্ছা আহমেদ তানভীর ভাই, আপনি একটা কথা বলছেন যে এতদিন শুনে আসছেন আরএফএল সেরা, এখন শুনতেছেন এবিএস সেরা। আসলে আরএফএল এর যে প্লাস্টিকের বেস্ট মান, ওইখানেও এবিএস এর প্লাস্টিকই ব্যবহার করে। আপনি আমার কথা বিলিভ না করলে গুগল সার্চ করেন, সার্টিফাইড কথা ছাড়া আমি অবশ্যই বলি না।
জি, তো এটা মাত্র 3500 টাকা রাখবো ভাইয়া।
ওকে, এটা প্রাইজিং কত রাখবেন তাহলে? আচ্ছা
যার আমার একটা অনুরোধ থাকবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, অনলি 3500 টাকায় দিব, 48 ঘন্টার মধ্যে যারা কিনবেন।
আচ্ছা, এটার দাম 3500 টাকা। ওকে, ঠিক আছে।
এরপরে আরেকটা মডেল আছে, আমি সেটাও আপনাকে দেখাচ্ছি। এই যে BMW যেটা মডেল বললাম, ওই যে দেখবেন না ও খালাগো বালতি বাইরে আর ভাঙে, ওই টাইপের প্লাস্টিকটা আরো উন্নত মানের এটা।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে 4টা চাকা আছে, প্রোক্লিন, আর প্রোক্লিনের মধ্যে এটাও অ্যাসেস থাকবে, দুইটা করে সুতা থাকবে, আপনি একদম ইজিলি পরিষ্কার করতে পারবেন।
হুম,
এখানে আপনার টয়লেট সিস্টেম করা আছে, ঠিক আছে।
ওকে ওকে,
তো এটার বিটগুলো যদি দেখেন একদম পিওর অ্যাসেস এর। আমি কোয়ালিটিটা যদি একটু দেখাই, দেখেন প্রোক্লিন কিনতে হবে, বিষয়টা এমন না, বিষয়টা কিনতে হবে কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা, এটা সম্পূর্ণ এসএস। ওকে,
তো এটার রেগুলার প্রাইস আমাদের সেম ৫,৫০০ থেকে ৬,০০০ ছিল, এটাও রাখবো সেম প্রাইস 3500 টাকা, অনলি 3500 টাকা থাকবে, ঠিক আছে।
3500 টাকা। ওকে, ঠিক আছে, আমরা এগুলো হচ্ছে হেভি আইটেমগুলো দেখালাম।
অনেক হাই কোয়ালিটির। আর
আচ্ছা, এরপরে এই যে আরেকটা আছে।
এটাও কিন্তু আনব্রেকেবল, এই দেখেন, এটাকে যদি আপনি এভাবে বাইরান, এটা ভাঙা ফাটার কোনো চান্স নেই না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, কোনো চান্স নাই।
আপনি দেখেন এক ফোঁটা ফাটছেনি।
ওকে, গুড, চমৎকার।
এই যে, আর যাদের সুতাটা চেঞ্জ করবেন, আমি আপনাকে দেখিয়ে দিই সুতাটা চেঞ্জ করার সিস্টেম। তো অনেকে বিরক্তকর মনে করতে পারেন যে এই লোক বাইরে বাইরে কেন করতেছে, আসলে কোয়ালিটিটা একটু বোঝানোর জন্য, ঠিক আছে।
হুম হুম, স্ট্রংনেসটা আপনাদের দেখানোর জন্য। বাসা বাড়িতে যখন ইউজ করবেন, আপনি এক সময় বাইরে গেছেন, আপনার বাচ্চা এটারে খেলনা গাড়ি মনে করে ঠেলা শুরু করবে, তখন কি করবেন?
হ্যাঁ, অনেক বাচ্চারা উঠা দাঁড়ায়, লাথি মারে, সেক্ষেত্রে এটা ভাঙা ফাটার চান্স নেই, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, তো এটা প্রাইস কত?
সেম প্রাইস 3500 টাকা অনলি, মিনিমাম 20 বছর ইউজ করবেন বাকেটগুলা।
3500 টাকা। ওকে, ঠিক আছে।
এই সিরিয়ালের আপনি যেটাই কিনেন 3500 টাকা, ডাবল সুতা পাবেন, ঠিক আছে, ডাবল সুতা পাবেন।
আচ্ছা,
এটাও 3500, এটা 3500, এটাও 3500। এরপরে যদি যাই আপনার এই যে
ওকে,
এটা আমরা রাখতেছি, এটাও তো দেখেন খুব চমৎকার, এটা কিন্তু স্কোয়ার শেপের, মানে কোনোটা থেকে কোনোটা ফেলার মতো না, এত সুন্দর।
আচ্ছা, এটা কত দাম? আমরা প্রাইস বলে যাই।
আচ্ছা, এটা হচ্ছে আমরা রাখবো মাত্র 3000 টাকা, অনলি 3000 হলে এটা নিতে পারবেন, ঠিক আছে।
3000 টাকা। ওকে, ঠিক আছে, এটার দাম 3000।
এরপরে যদি
স্ক্রিনশট দিয়ে রাখেন, যেটা যার ভাল লাগবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি, এটা 3000 টাকা।
ওকে,
এরপরে যদি আমরা যাই, এ একটা আছে, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, এটা অনেক সুন্দর।
হুম হুম, এখানে কিন্তু একটা লিকুইড ডিসপেন্সারও দেওয়া আছে দেখেন, আলাদা করে।
হ্যাঁ, প্রত্যেকটাতে লিকুইড ডিসপেন্সার থাকবে, ডাবল করে আপনার সুতা থাকবে, ঠিক আছে।
ওকে,
এটা রাখবো মাত্র 2500 টাকা আমরা, অনলি 2500 হলে এটা নিতে পারবেন।
এটা 2500 টাকা। ওকে,
এরপরে আমরা দেখাবো যাদের বাজেট আর একটু কম, কোয়ালিটি কিন্তু সেম থাকবে, কোয়ালিটি সেম, এটা সাইজটা একটু ছোট একটু হালকা।
হুম আচ্ছা, ওকে,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা।
সেম কাজই করতে পারবেন, কোয়ালিটিও সেম থাকবে, সাইজ বড় ছোটর কারণে প্রাইস এদিক সেদিক। এটা 2000 টাকা।
প্রাইসটা একটু এদিক সেদিক, এটা মাত্র 2000 টাকা।
ওকে,
আচ্ছা, এরপরে আমরা যাব হচ্ছে ম্যাজিক টুল।
ম্যাজিক টুলের দাম তো বলছি আমরা 1500 টাকা।
ম্যাজিক টুল আবারও প্রাইসটা বলে দিচ্ছি। ম্যাজিক টুলটা যারা কিনবেন রেগুলার প্রাইস আমাদের 2000 থেকে 2200 টাকা, বাট আমরা নিচ্ছি মাত্র 1500। কাজ শেষ, আপনি কিন্তু ঘরের জায়গা কম, এভাবে গুছিয়ে কিন্তু রাখতে পারবেন, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, ঠিক আছে,
তো এটা আমরা দেখিয়ে দিলাম। এরপরে যেটা আছে এটা আরেকটু চমৎকার মডেল, আমি যদি একটু দেখাই, দেখেন এটার পানি নিগড়ানোর সিস্টেমটা আলাদা।
হুম হুম
এই দেখেন, এই যে এটা যখন আমি চাপ দিব তখন এখান দিয়ে পানিটা কিন্তু সে কাচিয়ে নিচ্ছে।
ওকে, হুম হুম
এই দেখেন,
আচ্ছা, মানে ময়লা পানিটা তখন আর একটা চেম্বারে চলে যাচ্ছে।
হ্যাঁ আমি এই যে এখানে একটু পরিষ্কার করে দেখাই, কোকটা দিও।
ওকে, ঠিক আছে, এখানে একটু কোক মারেন দেখি।
এই যে কোকটা আছে না, এটা কিছুক্ষণ থাকার পরে টাইলস এমনি সাদা হয়ে যায়, এটা অ্যাসিড।
হ্যাঁ,
বাট এটা যদি আপনি এভাবে পরিষ্কার করেন, এই দেখেন, আরেকটু দাও, এই দেখেন আমি একদম বেশি করে দিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
ওকে, হুম, দেখেন,
এই জিনিসটা আপনি এখন পানি তো অনেক হয়ে গেছে, কিভাবে পরিষ্কার করবেন, এই দেখেন কোকের ময়লা পানিগুলা কিভাবে যাচ্ছে,
হুম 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 ওকে, এই যে দেখেন, গুড।
ঠিক আছে? এটাকে যদি আপনি আবার ওয়াশ করতে চান তাহলে এই যে এভাবে, তো দেখা গেছে এখানে আপনি হাত দিতে পারবেন না, ব্রাশ করতে পারবেন না, যেহেতু ময়লা থাকে।
এটাকে একটু পানি নিয়ে নিতে পারবেন। হুম হুম হুম
এখানে চুল টুল আটকাইলে এখানে একটা দাঁতের মতো চিরুনি দেওয়া আছে, কিন্তু এটা চিরুনির মতো, এটা কিন্তু আশ্রয় নেবে।
ওকে ওকে, চিরুনির মতো, এটা তখন আশ্রয় নিবে।
এই যে আমি আশ্রয় নিলাম, এই যে সব পড়ে গেল।
ওকে, তাহলে চুল টুল সব পড়ে গেল, আর এখানে তো পানিটা নিংড়ে নিতেছি।
এই দেখেন এই পানিটা নিগড়ানোর জন্য, এই যে পানিটা নিগড়ে গেল।
চমৎকার। কত দাম এটার ভাই?
তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, বাট সেটা আমরা রাখবো না, এটা রাখবো মাত্র 3000 টাকা।
3000 টাকা।
অনলি 3000 টাকা হলে এটা নিতে পারবেন।
ওকে, এবার আপনারা যারা কমেন্টস করতেছিলেন এতক্ষণ যাবত জিতে নেওয়ার জন্য, তাদের জন্য বলতেছি এখন আর আপনারা কেউ কমেন্টসটা করবেন না।
এখন যেটা স্প্রে মপ,
আমরা এখন রাসেল ভাইয়ের কাছ থেকে দামটা শুনবো। এর আগে আমি আপনাদেরকে লিখে দিতে চাই কমেন্টস অফ, তার মানে এখন শুনবো রাসেল ভাইয়ের দাম। কত টাকা ভাই এটার দাম?
আচ্ছা স্প্রে মপটার কোয়ালিটি বলে আমি শেষ করে দিচ্ছি, একটু সময় দিবেন।
ওকে,
আজকে দুইটা কিনলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি আছে,
মানে আমি যদি একটা স্প্রে মপ কিনি আর একটা মপ বাকেট কিনি, দুইটা মিলিয়ে কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ আপনার ঘরে নিয়ে প্রোডাক্ট দিয়ে আসবে।
ওকে,
আপনি যদি মনে করেন ভাই আমি দুইটা স্প্রে মপ কিনবো, delivery charge free, delivery charge free.
একটা বাসার জন্য একটা দোকানের জন্য delivery Charge free.
আপনি যদি মনে করেন ভাই একটা বাকেট শো কিনবো, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
একটা কিনলে মিনিমাম 200 টাকা ডেলিভারি চার্জ আপনাকে।
আচ্ছা, একটা মুড়া কিনবো, একটা মপ বাকেট কিনবো, ডেলিভারি চার্জ ফ্রি, মানে দুইটা আইটেম নিলে।
হ্যাঁ, দুইটা হলে Delivery charge free.
চলেন এখন এটার কোয়ালিটি যেটা বলতেছিলেন।
আচ্ছা, এটার কোয়ালিটি, এটা কিন্তু সম্পূর্ণ সিলিকনের। অনেক সময় বলতে পারেন ভাই এটা হাত থেকে পড়লে ফাটবে কিনা ভাঙবে কিনা, এই দেখেন, এই যে এটা কিন্তু ভাঙা ফাটার কোনো না, মানে এখানে যে কটা প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ খুবই বেস্ট কোয়ালিটি।
ওকে, ও মানে এটা সহজে নষ্ট আর কিছু নাই
আপনার কাজ আবার লাগবে, এই ধাক্কা দিলে লেগে গেল।
আচ্ছা ওকে, এবার লোড এম শুট।
আবার এখানে স্প্রে করলেন, হ্যাঁ এই যে স্প্রে বেরোচ্ছে, দেখছেন?
ওকে,
তো এটার প্রাইস রেগুলার ছিল আমাদের 2500 টাকা, আজকে খালি 1500 টাকায় দিব ভাই, খালি 1500 টাকায়।
আচ্ছা 1500 টাকা। ওকে,
না ঝাড়ু, না পোছা, না বালতি, না কাপড়, না ময়লা পানি, কিছুই হাত দিতে হবে না, খালি এই মেশিনটা হইলেই যথেষ্ট, আপনার ঘর পরিষ্কার।
সেলফ টেক, খালি একটা হইলে হবে। আচ্ছা, তো অর্ডার প্রসেসটা বলে দিতে চাই।
আমাদের এখানে সর্বপ্রথম এটা নিতে হলে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দিলে আমরা কোন প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিলে কুরিয়ারে পাঠিয়ে দিব। 3 দিনের মধ্যে আপনাদের বাজার পর্যন্ত প্রোডাক্ট পৌঁছে গেলে ডেলিভারি ম্যানের হাতে বাকি টাকা পৌঁছে দিবেন। আর
ওকে, আর সরাসরি আসতে চাইলে Raisa smart kitchen, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার 62। তো এই শোরুমটাতে আপনারা চলে আসতে পারেন। অফারটা থাকবে আগামী 3 দিন পর্যন্ত। তো আজকে আমরা এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ।
আল্লাহ।